আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে ছয়ের যে ম্যাথগুলো আছে এখানে এই ম্যাথগুলো সলভ করব। সো এখানে প্রথমত দেওয়া আছে দেখুন আপনার হচ্ছে f of x such that R tends to R, মানে আমাদের ডোমেন এবং codomain আমাদের কি সকল রিয়েল নাম্বার হবে এখানে, এবং f of x equal to x square এটা আমাদের বলা আছে। এখন বলছে f of x inverse nine, এই মানটা আমাদের এটা দ্বারা সংজ্ঞায়িত করতে হবে এখানে। তো খুবই সিম্পল এগুলো ম্যাথগুলো আর কি। তো আমরা প্রথমত এখানে নাম্বারিং করে নিই, এটা হচ্ছে ছয়ের এ নাম্বার। ওকে, তো আমরা এখানে ধরবো এখানে মানটাকে, আমরা দেওয়া আছে কি এখানে দেওয়া আছে সবগুলো যে আমি লিখতেছি দেওয়া আছে এফ অফ এক্স এগুলো কি দেওয়া আছে এখানে এক্স স্কোয়ার দেওয়া আছে। ওকে, তো আমাদের আই নাম্বারটা করবো এবার, ধরি x equal to f inverse nine ধরবো এখানে, এই যে আমাদের যে মানটা আছে এখানে অ্যাকচুয়ালি এই মানটা আর কি, এটা আমাদের ধরবো আর কি। হ্যাঁ, তো এটা যদি আমি ধরি তাহলে আমাদের এফ অফ এক্স করতে হবে এখানে। তো এফ অফ এক্স ইকুয়াল কত হবে নাইন হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এফ অফ এক্স মানে কিন্তু এক্স স্কোয়ার এখানে, বা আপনি এখানে লিখতে পারবেন যে আপনার হচ্ছে x square equal to nine পাবেন এখানে, বা আপনি এখানে x equal to plus minus three পাবেন কিন্তু এখানে, তাই না? তাহলে অতএব এফ ইনভার্স নাইন যে কথা, আপনি এখানে এই মানটা হচ্ছে মাইনাস থ্রি এবং হচ্ছে প্লাস থ্রি কিন্তু পাবেন। এটা হচ্ছে আপনার অ্যান্সার। I hope আমরা এটা বুঝতে পেরেছি। এখানে একদম সিমিলার ওয়েতে আপনার এখানে ষোলো আছে না, এখানে f of x equal to আপনি চার ধরবেন, এখানে কত ধরবেন চার। তো চার যদি মানে ষোলো যদি ধরেন, এটাকে এভাবে আগের মতো করে যদি লেখেন যে x equal to f inverse ষোলো, বা আপনি কিন্তু f of x equal to কি ষোলো পাবেন এখানে, বা আপনি এক্স স্কোয়ার ইকুয়াল টু ষোলো মানে কি x equal to x equal to আমাদের কি হবে এখানে প্লাস মাইনাস ফোর হবে এখানে, তাই না? এখানে ওই সেম ভাবে হবে প্লাস মাইনাস ফোর। অ্যান্ড তিন নাম্বারটাও আমাদের এখানে মাইনাস ষোলো আছে দেখুন, তো মাইনাস ষোলোটা একটু করে দেওয়া লাগবে, এটা যেহেতু এখানে দুই নাম্বারটা একই, মাইনাস ষোলোটা হচ্ছে এফ ইনভার্স মাইনাস ষোলো দেওয়া আছে তিন নাম্বারটা। দুই নাম্বারটা করবেন, এই তিন নাম্বারটা আমরা জাস্ট এখানেই করি, এই পাশে করি, ধরবো x is equal to f inverse minus ষোলো, বা f of x equal to কি দেওয়া আছে এখানে মাইনাস ষোলো দেওয়া আছে, বা এফ অফ এক্স মানে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার ইকুয়াল টু কি লেখা যাবে এখানে মাইনাস ষোলো লেখা যাবে, বা এক্স ইকুয়াল টু কত এখানে রুট আবার কত এখানে মাইনাস ষোলো, বা আপনি এক্স ইকুয়াল কিন্তু রুট আবার মাইনাস ষোলো মানে কি এখানে লেখা যাবে না মাইনাস ওয়ান ইন্টু ফোর ষোলো লেখা যাবে। তো চার চারে ষোলো, যে এক্স ইকুয়াল টু কি লেখা যাবে four root over minus one, আমরা জানি I equal to root over minus one, তাই না? এটা আমরা জানি, তো লেখা যাবে এখানে বা এক্স ইকুয়াল টু এখানে প্লাস কি হবে এখানে প্লাস মাইনাস ফোর I এখানে, তাই না? প্লাস মাইনাস এখানে প্লাস মাইনাস যাবে, এখানে প্লাস মাইনাস ফোর I এখানে। তো এই যে প্লাস মাইনাস যে ফোর I পেলেন, এটা তো রিয়েল নাম্বার, মানে অবাস্তব, মানে কমপ্লেক্স নাম্বার, তার মানে এটা কিন্তু বাস্তবিক কোনো সেট নেই এখানে। তো অতএব এখানে এফ ইনভার্স মাইনাস ষোলো ইকুয়াল টু কত এখানে ফাঁকা সেট, মানে এখানে কোনো বাস্তবিক কোনো মান নেই আর কি, এই আর কি বিষয়াদি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তারপর এখানে ছত্রিশ আছে, ধরেন প্লাস মাইনাস ছয় ছয় ছত্রিশ হবে, আগের মতো একদম একের মতো। এখানে পঁচিশ আছে, বুডেক্স আছে পরীক্ষারই নয় দশ সালে আছে। আবার এখানে এই ম্যাথটা করে দেওয়া লাগবে এখানে ভিআই নাম্বারটা এখানে, ওকে। যেগুলো একই মতো সেগুলো আমি করে দিচ্ছি না, জাস্ট সিমিলারগুলো আমি এখানে বাদ রাখতেছি ভিআই নাম্বার। তো এই ভিআই নাম্বার যে ম্যাথটা আছে আমাদের এখানে, এটা দেওয়া আছে আপনার এখানে ওই ফোর এবং পঁচিশ দেওয়া আছে না এখানে, হ্যাঁ। তো এখানে আমরা ওই আগের মতো এখানে লিখবো যে এখানে একটু ভাষাগতভাবে লিখি F such that R trans to R, হ্যাঁ, যেখানে আপনি লিখবেন যে যেখানে এফ অফ এক্স ইকুয়াল কত এখানে এক্স স্কোয়ার এখানে, হ্যাঁ। তো আমাদের কি দেওয়া আছে না, অতএব আমরা কি পাচ্ছি এখানে যে এফ ইনভার্স, এফ ইনভার্স কত দেওয়া আছে এখানে, এই মানটা দেওয়া আছে এখানে। তো এই মানটা লিখবো এখানে যে আপনার প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, ফোর থেকে কত হবে এখানে টোয়েন্টি ফাইভ, মানে আমাদের এই মানটা মানে এক্স এর মানটা আমাদের ফোর থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে কোনো একটা মান নিয়ে আমাদের কাজ করতে হবে। এখন মানটা কেমন হবে, এটা ইকুয়াল টু লেখা যাবে না আমাদের এখানে মানটা যে এক্স এর মানটা সকল রিয়েল নাম্বার তো হবেই, মাস্ট বি এখানে, হুম, এবং ফোর থেকে বড় এফ অফ এক্স এর মানটা হবে এখানে, এবং এই টোয়েন্টি ফাইভের থেকে কি হবে এখানে ছোট হবে এখানে। আশা করি এটা বুঝতে পেরেছেন এখানে। এটা তো লেখা যাবে, এটা অর্থ তো এটা না, বা এখানে লেখা যাবে না যে এক্স যদি আমাদের সকল রিয়েল নাম্বার, এখানে আর কিন্তু রিয়েল নাম্বারের সেট হয় এখানে সাচ that, তো এখানে লেখা যাবে four less than equal to আমাদের এফ অফ এক্স মানে এক্স স্কোয়ার, বা এখানে টু টু ফাইভ এখানে। তো এখন আপনি কিন্তু এই এখান থেকে যে কাজটা করতে পারবেন এখানে, সেটা হচ্ছে আপনার এখানে X belongs to R such that, যেহেতু আমাদের এখানে এই যে এক্স স্কোয়ার মানে কি লেখা যাবে বন্ধু, এটাকে এভাবে লেখা যায় না, মডুলাস অফ এক্স লিখে তারপরে স্কোয়ার লেখা যাবে, অ্যান্ড টু ফাইভ এখানে লেখা যাবে। হুম, তো আরেকটা লাইন আমি এখানে বাড়ালাম এই কারণেই, জাস্ট আমাদের বুঝতে সুবিধার জন্য। তো এখানে দেখুন এই যে এটাকে আমি যদি এখানে স্কোয়ার সবগুলোকে কমন নিয়ে নিই, তাহলে আমাদের টু পাবো এখানে, এখানে এক্স পাবো এখানে, ওকে, এক্স বলতে মডুলাস অফ এক্স, আর এখানে কত হবে এখানে টোয়েন্টি ফাইভ মানে পাঁচ হবে এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। তার মানে একটা বিষয় এখানে মনে রাখবেন, সেটা হচ্ছে আপনার এখানে এই মডুলাস অফ এক্স মানে এই মানটা হয় পজিটিভ হবে নাহলে নেগেটিভ হবে, এটা কখনো একসাথে কিন্তু আমাদের প্লাস শুধু হবে না, এক্স এর মানটা পজিটিভ হতে পারে নেগেটিভ। তার মানে এখানে লেখা যাবে এই এই মানটা সকল যেহেতু রিয়েল নাম্বার, দুইয়ের থেকে মানটা বড় হবে এখানে এক্স এর মানটা, এবং কি আমাদের এখানে পাঁচের থেকে ছোট হবে, অথবা এটা এরকম হতে পারে যে আপনার দুইয়ের থেকে মানটা বড় হবে মাইনাস এক্স এর মানটা এবং আমাদের পাঁচের থেকে ছোট হবে, কারণ আমি বললাম তো এক্স এর মানটা আমাদের পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। বা আপনি চাইলে এখানে লিখতে পারেন টু এর থেকে বড়, এটা তো জানেন এটা কমন মান, এখানে এটাকে আরেকটু মডিফাই করে লেখা যায়, সেটা হচ্ছে আপনি এখানে মাইনাস দ্বারা যে গুণ করেন তাহলে আমাদের মাইনাস টু এখানে আসবে এবং চিহ্নটা এদিকে চেঞ্জ হবে, আর মাইনাস এক্সটা কি প্লাস এক্স হবে এবং এই চিহ্নটা এদিকে যাবে মাইনাস ফাইভ হবে এখানে। তো আপনি চাইলে কিন্তু এভাবেও লিখতে পারবেন, বা আপনি এখানে এই পাঁচটাকে যদি আগে নেন এভাবে লেখা যাবে এখানে দুইয়ের থেকে বড় এবং কি পাঁচের থেকে ছোট, অথবা মাইনাস পাঁচ, হ্যাঁ মাইনাস পাঁচের থেকে বড় হবে এখানে, হ্যাঁ বা সমান হবে, এবং মাইনাস দুইয়ের থেকে ছোট বা সমান হবে এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে, এই আর কি বিষয় দিয়ে এটাই হচ্ছে অ্যান্সার। ফাইনালি আপনার কিন্তু অ্যান্সার হচ্ছে এটাই এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে, মানে আমাদের এই রেঞ্জের মধ্যে আমাদের এক্স এর মানটা কেমন হবে, হয় এটা হবে, এটা কিন্তু আমরা বাস্তব সংখ্যা পড়ছি না, বাস্তব সংখ্যার মতো আর কি ম্যাথ। তারপরে এফ ইনভার্স এগুলো মাইনাস ফোর মানে কি যে আপনার মাইনাস ষোলো যেভাবে করছেন না তিন নাম্বারটা সিমিলার হতো, এখানে আমাদের দেখবেন যে আপনার মাইনাস আসবে, আমি এখানে করে দিচ্ছি হালকা করে। এক্স ইকুয়াল টু আপনি যে এফ ইনভার্স মাইনাস ফোর লেখেন এখানে, তাহলে এফ অফ এক্স ইকুয়াল কত হবে এখানে মাইনাস ফোর হবে এখানে, বা x square equal to minus four কিন্তু পাবেন, বা এক্স ইকুয়াল কত হবে এখানে আপনার মাইনাস ফোর হবে এখানে, প্লাস মাইনাস তো এখানে থাকবেই। এক্স ইকুয়াল টু আপনার মাইনাস ফোর মানে কি প্লাস মাইনাস টু I পাওয়া যাবে, তো টু I মানে তো আমাদের এখানে কমপ্লেক্স নাম্বার, তো এই কমপ্লেক্স নাম্বার হলে কিন্তু এটা নেওয়া যাবে না। তো এটাই একটি বিষয়। তো আমরা এরপরে এটা করবো এখানে মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে যে রেঞ্জটা আছে, যদি এটা এই যে এটার মতোই ভিআই এর মতোই, তারপরে একটু করে দিচ্ছি আপনাদের, যাদের সমস্যা হবে কাইন্ডলি তারা একটু আমাকে জানাবেন। যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে চ্যানেলটিতে যাতে করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পড়েন। এবং আমাদের দেওয়া আছে এখানে এফ অফ এক্সগুলো আমাদের এখানে এক্স স্কোয়ার, এটা আমাদের দেওয়া আছে ইনিশিয়ালি মান আর কি, of F inverse minus one থেকে ওয়ানের মধ্যে যে রেঞ্জটা আপনি পাবেন এখানে, এটা এগুলো আপনি লিখতে পারবেন এখানে এক্স এর মানটা সকল real number set must be হবে এখানে বলেই দিয়েছে, এবং মাইনাস ওয়ান থেকে বড় হবে এখানে বা সমান হবে, এবং এখানে এফ অফ এক্স এর মান কিন্তু এখানে, এবং এটা কি লিখলাম এটা একটু মানে হিজিবিজি হয়ে গেছে, মাইনাস ওয়ানের থেকে বড় বা সমান হবে এফ অফ এক্স এর মানটা, এবং প্লাস ওয়ানের সমান বা ছোট হবে, এটা আর কি হবে। তো এক্স এর মান সকল রিয়াল নাম্বার সেট হবে, তো মাইনাস ওয়ান এটা আমাদের কি এক্স স্কোয়ার লেখা যাবে এখানে, এবং এটাকে আপনি ওয়ান লিখবেন, ক্লিয়ার? তো এক্স বিলংস টু আর এখানে কত মাইনাস ওয়ান থেকে বড় হবে, এবং এটাকে লেখা যাবে কিন্তু মডুলাস অফ এক্স লিখে এক্স স্কোয়ার করা যাবে, ওকে। তো এটার অর্থ কি বলুন তো, আমি এটাকে কিন্তু চাইলে আপনি এখানে ওয়ান কেজি রুট মুট করে দেন এখানে, হ্যাঁ তো ওয়ান কেজি আপনি রুট মুট করে দেন, আমরা কিন্তু বাস্তব সংখ্যা একটা মান পারছিলাম এখানে, বা একটা বাস্তব সংখ্যা একটা মানে সমীকরণ পড়ছিলাম, সেটা হচ্ছে আপনার যদি এখানে কিন্তু দেখুন আমাদের উভয় পাশে সমান নেই এখানে, কিন্তু আমরা একটা পড়ছিলাম না যে modulus of x less than equal to one যে হয়, তো এটা কিভাবে লেখা যায় না মাইনাস ওয়ান থেকে শুরু করে এক্স এর পর্যন্ত এবং কি আমাদের এখানে প্লাস ওয়ানের পর্যন্ত এই মানটা কিন্তু লেখা যায়। তো আমরা যেহেতু দুটাই সমান আছে তো আমরা এই জিনিসটা লিখবো না এখানে, এত কিছু করার দরকার নেই, এত কিছু করার দরকার নেই আমাদের এখানে। ওকে, তো আমরা করবো কি এখান থেকে একটু সাজায় গুছাই নেবো এখানে। এই মডুলাস অফ এক্স তারপর whole square less than equal to one লেখা যাবে, এটা বাস্তব সংখ্যা থেকে আমরা পড়ছি এখানে, তাই না? তো এখানে লেখা যাবে x belongs to R modulus of, এটা এক্স স্কোয়ার করলে আমাদের কি হবে এক্স হবে এখানে, অ্যান্ড মডুলাস তো থাকবেই, আর এই ওয়ানের উপর যদি মানে স্কোয়ার করেন তাহলে তো মান তো ওয়ানে পাবো এখানে। তো এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তার মানে আমাদের এখানে যে ফাইনালি যেটা পাবেন সেটা হচ্ছে এই মানটা কিন্তু আগের মতো যে মাইনাস ওয়ান থেকে বড় বা সমান হবে এক্স এর মানটা এবং প্লাস ওয়ানের সমান বা ছোট হবে এখানে, এই যে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে পাবেন একটা রেঞ্জ, এটাই হচ্ছে আপনি অ্যান্সার। ওকে, I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে ক্লিয়ারলি আমরা বুঝতে পেরেছি। তো এরপর আমাদের এখানে বি নাম্বার যে ম্যাথটা আছে দেখুন এখানে এটা বলা আছে এক্স স্কোয়ার মাইনাস সেভেন দ্বারা সংজ্ঞায়িত হলে এফ ইনভার্স টু এর মানটা আমাদের সেটে প্রকাশ করতে বলছে। তো আমরা এটাকে সলভ সলভ করে দিই একটু আমরা এখানে বি নাম্বার ম্যাথ। তো আমরা এখানে যেটা দেওয়া আছে এখানে সেটা লিখবো এখানে যে আপনার এফ অফ এটা দেওয়া আছে এখানে, হ্যাঁ। তো এখানে এফ অফ এক্স গুলো কি দেওয়া আছে এখানে x square minus seven. Okay, আমরা ধরবো এখানে ধরি y equal to f of x, আমরা এই মানটা ধরে নেবো এখানে, বুঝছেন ব্যাপারটা? বা আমরা এখানে লিখতে পারবো এখানে যে আপনার ওই ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে এখানে x square plus minus seven এখানে, হ্যাঁ মাইনাস সেভেন, বা আপনি লিখতে পারবেন এখানে ওয়াই মাইনাস সেভেনটা পেশে প্লাস হবে ইকুয়াল টু এক্স স্কোয়ার হবে এখানে, হ্যাঁ। আমাদের এক্স এর মানটা মেইন উদ্দেশ্য আর কি। তো আমাদের এক্স ইকুয়াল টু কি লেখা যাবে এখানে root over y plus y plus seven এখানে ওয়াই প্লাস সেভেন, তাই না? তো এফ ইনভার্স আমাদের এক্স এর মানটা যে বের করতে বলে এখানে কি বলা আছে দেখুন তো, এখানে এফ ইনভার্স টু বের করতে বলছে। আমরা প্রথমে এফ ইনভার্স টু এক্সটা বের করি, এফ ইনভার্স এক্স মানে কি লেখা যাবে বলুন তো এখানে এক্স এর যাতে মানটা চেঞ্জ হয়ে যাবে এখানে, হ্যাঁ। তো কত হবে এখানে আপনার root over x plus seven হবে এখানে, ক্লিয়ার? আমি জাস্ট এই মানটা শুধু চেঞ্জ করে দিয়েছি। এফ ইনভার্স টু হয় এখানে, তাহলে আমাদের এখানে যদি এরকম হয় এফ ইনভার্স টু যদি লেখেন এখানে টু প্লাস সেভেন মানে কত হবে এখানে নাইন হবে না রুট ওভার, তো নাইন মানে কি এখানে প্লাস মাইনাস থ্রি পাচ্ছেন এখানে, কি পাচ্ছেন প্লাস মাইনাস থ্রি, তার মানে এখানে আপনি যে মানটা পাবেন অতএব যেটা পাবেন এখানে যে এফ ইনভার্স টু মানে হচ্ছে পাবেন এখানে মাইনাস থ্রি থেকে প্লাস থ্রির মধ্যে এই রেঞ্জের মধ্যে মানটা পাবেন এখানে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। মানে প্রথমত আমরা এখানে এক্স এর মানটা সাইড করব, হ্যাঁ এটা কিন্তু ওয়াই, আবার এটা অন্য কিছু মনে করেন, এটা এক্স এর মানটা প্রথম সাইড করব। তো এক্স এর মানটা সাইড করার পর আমরা করবো কি এখানে ওই যে এফ ইনভার্স এক্স এর যাতে মানটা বসাবো অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা মানটা পেয়ে যাবো আর কি। তা এরপরে আমাদের কি বলা আছে দেখুন সি নাম্বার ম্যাথটা এটা দেওয়া আছে এখানে, এবং f f of x equal to x square দ্বারা সংজ্ঞায়িত হলে মানগুলো বের করতে বলছে। F inverse five, f inverse zero বুয়েটে আসছে এখানে, হ্যাঁ রুয়েটে আসছে। তারপর এখানে দেখুন এগুলো কিন্তু পরীক্ষায় মোটামুটি যাতে আসছে এখানে। সো ফার আমাদের উদ্দেশ্য কি সবগুলোকে একটু এ থেকে জেড পর্যন্ত কি সলভ করা আর কি। ওকে, আচ্ছা, তো আমি বই থেকে ম্যাথগুলো নিয়ে নিচ্ছি সি নাম্বার।
সি এর এক নাম্বার, জাস্ট একটাতে আমি সবগুলো লিখে দিচ্ছি, আপনারা চাইলে এখানে এক করবেন যে এখানে কি কি আছে আমরা প্রথমে লিখবো যে এখানে কি আছে, এখানে এফ আর রিয়েল নাম্বার হচ্ছে সবগুলোর মধ্যে পড়বে এখানে, যেখানে এফ অফ এক্স এগুলো কি আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান দেওয়া আছে, ঠিক আছে। আপনি চাইলে এইটার মতো করে সবগুলো ম্যাথে করতে পারবেন, সমস্যা নেই, এটা নিয়ে আপনাকে কেউ কখনো মারবেও না, কিছু করবে না এখানে। সো আমরা এখানে করব কি, ধরি y equal to f of x, বা আপনি এখানে লিখবেন যে y equal to f of x square plus one, বা y minus one equal to x square, বা আপনি চাইলে এখানে লিখতে পারবেন যে x equal to root over y minus one. তো অতএব এফ ইনভার্স এক্স ইকুয়াল কত হবে এখানে, এক্স মাইনাস ওয়ান পাবেন এখানে, কত পাবেন এক্স মাইনাস ওয়ান। তো আমাদের এখানে দেওয়া আছে কত, এখানে এফ ইনভার্স মাইনাস ফাইভ দেওয়া আছে এখানে, ওকে। তো অতএব f inverse minus five equal কত হবে এখানে, root over minus five minus one, তার মানে কি মাইনাস রুট ওভার সিক্স। হুম, তো এই মাইনাস রুট ওভার সিক্স বলতে আমরা কি বুঝি এখানে, এটাকে লেখা যাবে না প্লাস মাইনাস আপনি লিখে রুট সিক্স I করবেন, কারণ আমাদের এখানে মাইনাস ওয়ান বলতে আমরা কি আই বুঝি এখানে। তো এটাই কিন্তু আপনার এখানে মান, কিন্তু কথা হচ্ছে এটা কি আমাদের কোনো বাস্তব মান পড়বে না, তাহলে আমাদের লিখবেন f inverse one of minus five equal to ফাঁকা সেট হবে এখানে, কারণ এটা আমাদের কমপ্লেক্স নাম্বার, রিয়েল নাম্বার হলে তখনই আমাদের, যেহেতু আমাদের বলছে এখানে এই মানটা আমাদের রিয়েল নাম্বার হবে, এখানে কি হবে রিয়েল নাম্বার, তার মানে আমাদের এখানে এটা কমপ্লেক্স নাম্বার হওয়ার কোনো প্রশ্ন নেই, তার মানে ফাঁকা সেট। হুম, এরপর আপনি এখানে জিরোর জন্য দেখবেন এখানে সেম ভাবেই, তো এই ম্যাথগুলোকে আপনি সেমভাবে অন্যভাবে করতে পারেন, মানে আপনার অ্যাজ ইউজুয়াল আর কি, যেটা আপনি কমফোর্ট ফিল করেন এখানে। আবার এখানে দুই নম্বর যে ম্যাথটা আছে এখানে দুই নম্বর ম্যাথটা কিন্তু আমাদের এখানে এক নাম্বারটা করলাম, আমরা এখানে জিরো দেওয়া দেওয়া আছে এখানে, ওকে জিরো দেওয়া আছে এখানে। সো আগের মতো এখানে করে দেবেন যে সেটা হচ্ছে আপনার এখানে f of x equal to y ধরবেন এখানে, X square plus one equal to y, বা এখানে আপনি এক্স ইকুয়াল টু কী পাবেন এখানে root over y minus one কিন্তু পাবেন এখানে, ওকে। অতএব এফ ইনভার্স জিরো বলতে এক্স বলতে আমরা কি বুঝবো এখানে, যে আপনার root over x minus one, বা অতএব এফ ইনভার্স যদি আপনি জিরো দেন এখানে তাহলে কত হবে এখানে জিরো মাইনাস ওয়ান, তার মানে কি রুট ওভার মাইনাস ওয়ান, মানে এখানে কি বলেন তো প্লাস মাইনাস I পাবেন কিন্তু এখানে প্লাস মাইনাস I, তাই না? আচ্ছা প্লাস মাইনাস I পেলেন এখানে, তাহলে প্লাস মাইনাস I তো আমাদের কমপ্লেক্স নাম্বারের মধ্যে পড়বে, তার মানে অ্যান্সার লিখবেন এখানে যে আপনার এটা ফাঁকা সেটা কি, রিয়েল নাম্বারের মধ্যে কোনো অ্যান্সার নেই আমাদের এখানে। তিন নাম্বার চার নাম্বার এগুলো সবই একইভাবে করবেন এখানে, তিন নাম্বার এখানে টু আছে এখানে, তো এগুলো তো সবগুলো রিয়েল না কমপ্লেক্স নাম্বারের জন্য করলাম, একটু রিয়েল নাম্বারের জন্য একটা দেখাই এখানে টু, এটা টুটাই দেখাই এখানে। তো এখানেও ধরবেন এখানে তিন নাম্বার ম্যাথটা আমাদের করলে রিয়েল নাম্বার একটা হয়ে যাবে। তো ধরবেন ধরি এফ অফ এক্স এগুলো কত এখানে আমাদের এখানে ওয়াই ধরবেন এখানে, বা x square plus y equal to মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ওয়াই ইকুয়াল টু এটা আর কি, তার মানে লেখা যাবে এখানে বা এক্স ইকুয়াল টু লেখা যাবে এখানে root over y minus one. F inverse of x equal কত লেখা যাবে, আগের মতো লেখা যাবে এই এক্স মাইনাস ওয়ান। অতএব এফ ইনভার্স অফ টু মানে কত হবে এখানে বলুন তো, root over two minus one মানে কি ওয়ান হবে এখানে, মানে প্লাস মাইনাস ওয়ান হবে এখানে অ্যাকচুয়ালি। তো প্লাস মাইনাস ওয়ান মানে কিন্তু আমাদের এখানে মানে বাস্তব সংখ্যার মধ্যে পড়তেছে এখানে, অতএব আমাদের এখানে F inverse two equal to আমাদের কি হবে এখানে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে যে রেঞ্জটা হবে সেটা আর কি হবে। এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। এরপরে আপনার হচ্ছে এই চার নাম্বারটা পাঁচ একই মতো করবেন, তারপরে ছয় একের মতো করবেন, এটা রুয়েট আছে দেখুন। হ্যাঁ, এই ম্যাথগুলো কিন্তু আপনি একই মতো করবেন। এখানে দেখবেন যে আপনি ওই সেমভাবে করবেন, এই মানটা যদি বিয়োগ হয় তাহলে নয় হবে, প্লাস মাইনাস থ্রি হবে, এখানে পাঁচ মানে কি প্লাস মাইনাস টু হবে এখানে। ওকে, এরপরটা আমাদের রুয়েটে আছে কিন্তু আলাদা একটা নিয়ম, সেটা হচ্ছে আমাদের টেন থেকে ছাব্বিশের মধ্যবর্তী আর কি কোনো একটা মান, টেন থেকে ছাব্বিশের মধ্যবর্তী কোনো একটা মান আর কি। ওকে, তো এই ম্যাথটা আমরা সলভ করতে পারবো ইনশাল্লাহ খুব ইজিলি। আমরা হচ্ছে ভিআই নাম্বার ম্যাথটা করবো। তো ভিআই এখানে, তো এখানে যেটা আছে আমাদের ধরবো এখানে আগের মতো কিন্তু এই ম্যাথটা সবই যদি এক, তার মানে লিখবো যে f of x equal y ধরবো এখানে, বা x square plus one equal to y ধরবো এখানে, বা আপনি এক্স স্কোয়ার ইকুয়াল টু কি ওয়াই মাইনাস ওয়ান পাবেন, বা এক্স ইকুয়াল টু আপনি চাইলে প্লাস মাইনাস ওয়ান দিয়ে এখানে রুট ওয়াই মাইনাস ওয়ান করতে পারেন, মানে এখানেও সেম কাজটা করতে পারেন, এখানে প্লাস মাইনাস এখানে দিতে পারেন, এখানে মানে একবারে প্লাস মাইনাস দিতে পারেন এখানে। ওকে, আমি সবগুলোতে একবারে দিয়ে দিই, তাহলে আপনার জন্য মঙ্গল, আমার জন্য মঙ্গল। তো সবগুলোতে আমাদের কিন্তু এই জাতেই প্লাস মাইনাস হয়ে যাবে অ্যাকচুয়ালি, এখানে রুট ওভার এখানে গেলেই আমাদের প্লাস মাইনাস হয়ে যাবে এখানে। তো এগুলোতে সবগুলোতে আপনি দিয়ে দেবেন এখানে স্টেপ বাই স্টেপ সবগুলোতেই দিয়ে দেবেন, মানে আগেই প্লাস মাইনাস দিয়ে দেবেন আর কি। এটা তো আর হুটহাট করে উড়ে এসে জুড়ে বসবে না, এই আর কি বিষয়। তার মানে এখানে এই প্লাস মাইনাস দিয়ে দেবো আমরা এখানে। তো এখন আমাদের এখানে রেঞ্জটা যেটা দেওয়া আছে এখানে, সেটা আমাদের কি দেওয়া আছে এখানে একটু আমরা খেয়াল করি। এখানে এটা আমাদের টেন থেকে ছাব্বিশের মধ্যে মানটা দেওয়া আছে এখানে, টেন থেকে ছাব্বিশ, একবার টেন নিয়ে করবো, একটা ছাব্বিশ নিয়ে করবো এখানে, তাহলে আমাদের হয়ে যাবে। তো লিখবো যে এখানে অতএব এফ ইনভার্স এক্স ইকুয়াল কি লেখা যাবে এখানে plus minus x minus one বলা যাবে এখানে। ওকে, তো এখানে লিখবো যে এখন এফ ইনভার্স দশ কত হবে এখানে, এই প্লাস মাইনাস কিন্তু থ্রি হবে এখানে। কেন হবে একটু বলে দেই, এই টেন থেকে এক বাদ দিলে কত হবে আপনার এখানে nine, nine plus minus three হবে। এবং আবার আপনি করেন এফ ইনভার্স কত হবে এখানে আপনার ষোলো না, এফ ইনভার্স ছাব্বিশ ছিল এখানে, সরি ছাব্বিশ, এটা মানে কত হবে ছাব্বিশ থেকে একবারে পঁচিশ, মানে প্লাস মাইনাস কিন্তু ফাইভ পাবেন এখানে। ক্লিয়ার ব্যাপারটা? মানে আমি কিন্তু একদম ক্লিয়ারলি করে দিলাম এখানে মানটা, তার মানে তাহলে এই দুটোই মান পাবেন এখানে। তো অতএব যেটা পাবেন এখানে, অতএব এফ ইনভার্স টেন থেকে ছাব্বিশের মধ্যে যে রেঞ্জটা পাবেন এখানে, এই মানটা হচ্ছে আপনার এখানে এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে কি x such x such that R tends to R, এখানে রিয়েল নাম্বার, বা আপনি এটা না দিলেও কোনো সমস্যা নেই, এটা রিয়েল নাম্বার বলা আছে এখানে। তো এখানে আমাদের প্রথমত যে মানটা হবে সেটা হচ্ছে আপনার এখানে একটা মাইনাস ফাইভের থেকে বড় হবে এবং মাইনাস থ্রিতে ছোট, অথবা এই তিনের থেকে বড়, তাই না, তিনের থেকে বড় হবে এখানে এবং কি পাঁচের থেকে বড় বা সমান হবে এখানে, এই দুটো মান এখানে, এই দুটো হচ্ছে অ্যান্সার হবে। আশা করি এই বিষয়গুলো বুঝছেন, মানে জাস্ট এগুলো সিম্পল লজিক আর কি, যে আপনাকে একটু বুদ্ধি খাটাই করতে হবে আর কি, আর কিছু না। এরপরে যে ম্যাথটা আছে এখানে দেখতে ভালো করে খেয়াল করুন তো এখানে কি বলা আছে ভাই। আচ্ছা এখানে আমি দেখি পরের দিন, হ্যাঁ পরের দিন একটু বড় বড় ম্যাথ আছে তো আমি এটা করে দেই। এখানে এ এর মান একটা সেট দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের কি সকল রিয়েল নাম্বার কিন্তু তিন বাদ দিয়ে, বি একটা আছে সেটা সকল রিয়েল নাম্বার ওয়ান বাদ দিয়ে। এখন বলছে এ টার্নস টু বি, এখন বলছে এখানে যে এফ অফ এক্স ইকুয়াল এটা সংজ্ঞায়িত হয় তাহলে আমাদের ফাংশনটি এক এক এবং সার্বিক কিনা কারণ সহ ব্যাখ্যা করতে বলছে। এফ ইনভার্স ওয়ান দ্বারা ওয়ানটাকে বের করতে বলছে এখানে, এফ ইনভার্স ওয়ানটাকে মানে বিপরীত ফাংশন বের করতে বলছে আর কি। ওকে, যেটা আমাদের দেওয়া আছে এখানে ডি নাম্বার, তাই না, আমি এখানে করতেছি এখানে ডি নাম্বার করতেছি। তো এর মান দেওয়া আছে, যেখানে লিখবেন যে দেওয়া আছে, আমি একটু এদিক থেকে লিখি তাহলে আমাদের কি আছে এ is equal to আমাদেরকে সকল রিয়েল নাম্বার এবং কি তিন বাদ দিয়ে, এবং বি এর মানটা দেওয়া আছে কত এখানে আপনার সকল রিয়েল নাম্বার উইদাউট কি ওয়ান বাদ দিয়ে এখানে। ওকে, সো আমাদের এবং একটা মান দেওয়া আছে সেটা হচ্ছে আপনার এখানে f of x equal to x minus two এবং এক্স মাইনাস থ্রি দেওয়া আছে এখানে। আমি ধরবো একটা মান ধরবো এখানে যে আমাদের এখানে এই এ এবং বি কে ধরলাম এখানে, যেটা আমাদের কি সকল রিয়েল নাম্বার সেটের মধ্যে পড়বে। তাহলে আমাদের এখানে f of a equal to আমাদের কি হবে এখানে a minus two a minus three, আবার এফ অফ যে আপনি বি নেন তাহলে আমাদের কি হবে b minus two b minus three হবে এখানে, এই মান দুটো পাবেন আর কি আপনি। তো এখন আমাদের এখানে কন্ডিশন যদি এরকম হয় যে আপনার যদি f of a equal to আমি যে এফ অফ বি ধরি এখানে, তাহলে আমাদের এ ইকুয়াল টু বি পাওয়া যাবে এখানে। ওকে, হয় তাহলে আমাদের কত হবে এখানে a minus two by a minus three equal to b minus two by b minus three এখানে পাবো। আর আর গুণ করবেন এখানে যে আপনার ওই এ মাইনাস টুকে একদিক করবেন এখানে, বি মাইনাস থ্রিকে একদিক করবেন, is equal to b minus টুকে করবেন একদিকে, এ মাইনাস থ্রিকে করবেন একদিকে। তো গুণ করলে এ এ বি হবে এখানে minus three a minus two b minus minus six এখানে, আর এখানে আমাদের কি এ বি হবে এখানে, okay minus two a minus three b three b, তাই না, টু এ আমাদের এখানে আমি এ বি দিয়ে যে করি এ বি করলাম থ্রি বি করবো এখানে, আর হচ্ছে plus six plus six minus six কাটা যাবে এখানে, এই যে আপনার এ বি এ বি কাটা যাবে এখানে, ক্লিয়ার, এ থ্রি এ এবং হচ্ছে আমাদের থ্রি বি, মাইনাস থ্রি এ করলাম এখানে, আর এটাকে আমি এদিকে প্লাস টু এ হবে এখানে, এবং এখানে মাইনাস থ্রি বি হবে, এখানে প্লাস টু বি হবে এখানে। তার মানে আপনি এখানে এই যে minus A equal to minus B পাবেন এখানে, মাইনাস মাইনাস কাটলে আমাদের কি হবে এখানে এ ইকুয়াল টু বি, তার মানে ফাংশনটি ফাংশন এক এক, মানে যদি এ ইকুয়াল টু বি হয় তখন আমরা এটাকে এক এক বলবো এখানে। এখন আমরা এখানে যেটা দেখবো সেটা হচ্ছে আপনার এখানে সার্বিক কিনা, এখানে কি কিনা সার্বিক কিনা। তো আমরা এখানে সার্বিক আমরা কিনা এটা আমরা এখানে দেখবো এখানে ইনশাল্লাহ। তো এখন এই জন্য আমরা করবো কি, আবার এখানে লিখবো ধরি y equal to f of x ধরবো এখানে, বা আপনি এখানে যে লিখবেন যে আপনার y equal to f of x মানে কি এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রি হবে এখানে। হুম আর আর ইকুয়াল করলে নিচে একটা ওয়ান আছে, তো x minus two equal to x y minus three x এখানে পাবেন। তো আমি এক্স এর মানটা সাইড করবো আমার উদ্দেশ্য, তো এক্স প্লাস থ্রি এখানে পাবেন ইকুয়াল টু এক্স ওয়াই, আর এল এখানে তো আমাদের এক্স আছে, তাহলে তিনটে জায়গাতে আমাদের এক্স আছে না এখানে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এক্স এর মানটাকে আমাদের সাইড করা এখানে, তাই না? এক্স এর মানটা আমি যে সাইড করি, তো থ্রি কিন্তু এটা ওয়াই নাকি কি এটা এক্স ওয়াই এখানে কি এক্স ওয়াই এবং থ্রি ওয়াই এখানে, সরি। তো থ্রি ওয়াইটাকে আমি কেন নেবো এখানে, এই মানটাকে এখানে এদিকে নেবো, সরি একটু ভুল হয়েছে এখানে। আমি মাইনাস এক্স ওয়াইটাকে যে এটাকে এদিকে নিলাম, মাইনাস এক্স ওয়াই করলাম এখানে, এবং কি আমাদের হবে এই টুটা পাশে যোগ হবে এখানে, তো কত হবে এখানে টু মাইনাস থ্রি ওয়াই হবে এখানে, okay two minus three y. তো আমরা কি কোনো মিস্টেক টিস্টেক করছি নি, দেখুন তো আমাদের এক্সটা আমি কোনো ওয়ান মাইনাস ওয়াই হবে এখানে, আর এখানে দেখুন আমাদের থ্রি ওয়াই, হ্যাঁ থ্রি ওয়াই আছে না এখানে, আর মাইনাস টু আছে, যাই হোক এক্স কমন নেন ওয়ান মাইনাস ওয়াই পাবেন এখানে, আর টু মাইনাস থ্রি ওয়াই পাবেন এখানে, ওকে। বা আপনি এক্স এগুলো কত পাবেন এখানে আপনার টু মাইনাস থ্রি ওয়াই পাবেন এখানে, এবং ওয়ান মাইনাস ওয়াই পাবেন, এটা তো পালেন এখানে। তো এখানে আপনি ওয়াই এর মানটা শুধুমাত্র কিন্তু ওয়ান পেলেই কিন্তু আপনি মানটা অসংজ্ঞায়িত পাবেন এখানে, তাই না? ওয়াই এর মানটা যদি আপনি মাইনাস মানে ওয়ান দেন এখানে, শুধুমাত্র ওয়ান দেন, তাহলে আপনি কি অসংজ্ঞায়িত পাবেন এখানে। তাহলে আমাদের এই ওয়ান দিলে কিন্তু আমাদের কি কোনো রেঞ্জ পাবো না এখানে, কারণ আমাদের এখানে রেঞ্জটা কিন্তু বলে দিয়েছে প্রশ্নে। দেখুন আমাদের বলেছে আপনার যে বি সেট যেটা আছে আমাদের, এটা হচ্ছে আমাদের রেঞ্জটা ওয়ান বাদ দিয়ে এভরিথিং হবে, তার মানে আমাদের কিন্তু এখানে ওয়ানের জন্য শুধু রেঞ্জটা আমি পাচ্ছি না এখানে, তাহলে ওয়ান বাদ দিয়ে আমাদের এভরিথিংই হচ্ছে কিন্তু, তার মানে এটা একটা মানে সার্বিক ফাংশন হবে এখানে। লিখবেন যেখানে অতএব এই এটা কিন্তু আলাদা পার্টিশন একটা এখানে, হ্যাঁ ওয়াই ইকুয়াল টু ওয়ান হলে হলে হ্যাঁ এক্স অসংজ্ঞায়িত, এক্স অসংজ্ঞায়িত, তার মানে আমাদের এখানে এক্স ওয়াই ওয়ানের জন্য আমাদের অসংজ্ঞায়িত, তাহলে রেঞ্জটা ওয়ান বাদ দিয়ে সব কিছু হবে এখানে। তাহলে আমাদের এখানে এফ অফ রেঞ্জ, এই ফাংশনটার রেঞ্জ হবে কি, রেঞ্জ কি ওয়ান বাদ দিয়ে, কত বাদ দিয়ে, ওয়ান বাদ দিয়ে যেটা আমাদের এখানে কি ওই আমাদের কিন্তু এখানে মানতেছে এখানে যে দেওয়া আছে codomain এর মানটা দেওয়া আছে এখানে আপনার, যেটা এটা কিন্তু বলা আছে এখানে যে codomain যে আমাদের এখানে বি সেটের মানটা এটা এটা সমান, মানে অর্থাৎ আমাদের রেঞ্জের মানটা codomain এর সমান হচ্ছে এখানে। তো এই এই মানটাই আমাদের কিন্তু এখানে বলা যাবে এখানে বি সমান এখানে, বা আপনি এখানে বলতে পারেন এখানে codomain অফ এফ কিন্তু এখানে codomain অফ এফ এর সমান হচ্ছে এখানে। তার মানে বলতে যে ফাংশনটি সার্বিক, অবশ্যই ফাংশনটি সার্বিক এখানে সার্বিক। ওকে, I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে, মানে সিম্পল ভাবে আমি এখানে আপনার করে দিচ্ছি, মানে কোনো প্যাচ পুচ রাখিনি এখানে। ওকে, প্যাচ পুচ রাখলেই সমস্যা। তো আরেকটা আমাদের বলছে এখানে F inverse F inverse X এর মান বের করতে বলছে। তো আমরা যদি এখানে এরকম করি যে আমরা ধরি, যদি এখানে ধরি এফ অফ এক্স উল্টো আমি যে ওয়াই ধরি এখানে, এটা আমরা যদিও একবার ধরে নিয়েছি, তার মানে এক্স উল্টো কি যাবে এখানে এফ ইনভার্স ওয়াই করা যাবে। তো আমাদের ইনভার্স ফাংশনটা বের করতে বলছে না, তো আমি এখানে যে কাজটা করবো এখানে অতএব এফ ইনভার্স ওয়াই মানে কি লেখা যাবে এখানে এক্স এর মান কত এখানে, দেন এক্স এর মান কিন্তু আমি পাইছিলাম এখানে two minus three Y, two minus three Y by কি ওয়ান মাইনাস ওয়াই পাবো এখানে, এই মানটা কিন্তু আমরা এখানে পাইছিলাম তাই না। তো এখন আপনি যেখানে এই এফ ইনভার্স এক্স করেন এখানে, এই যাতে জাস্ট এখন করেন যেখানে এরকম করেন যে আপনার এফ ইনভার্স এক্স করেন এখানে, তাহলে কত হবে এখানে two minus three X by one minus X হবে। তো এটাই হচ্ছে আপনার এখানে কি ইনভার্স ফাংশন, তো লিখবেন যে এটাই অ্যান্সার। তো অনেক সময় এই এই ম্যাথটা এভাবেও করে, মানে ইনভার্স ফাংশনটা এরকমও থাকতে পারে যে আপনার এখানে থ্রি এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ওয়ান হতে পারে, কারণ আমাদের এখানে মাইনাস কমন নিলে আপনি কিন্তু থ্রি এক্স মাইনাস টু পাবেন এবং কি এখানে মাইনাস কমন নিলে কি এক্স মাইনাস ওয়ান পাবেন, একই কথা এখানে। তো দুটা যে কোনো একটা অ্যান্সার থাকলে কিন্তু হয়ে যাবে। ওকে, I hope আমরা বুঝতে পেরেছি এই ম্যাথটা। এখানে আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ ই থেকে শুরু করে এই এই ইয়াটা শেষ করবো এবং এরপরে আমি সাতের ইয়াতে চলে যাব। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।